আসসালামু আলাইকুম। আজ আমরা দেখব বাংলাদেশের পঞ্চাশ পয়সার কয়েন দু হাজার এক সালের। এটি একটি রেয়ার অ্যান্টিক কয়েন। এই পঞ্চাশ পয়সার কয়েন সম্পর্কে আপনারা হয়তো অনেকে অনেক কিছু জানেন না, তাই আজকের এই ভিডিওটি করা। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা এই কয়েন সম্পর্কে জানব এবং দু হাজার চব্বিশ সালে এর দাম কত সেটা আমি ভিডিও শেষে বলে দেব। এখন আমরা জানব এটি সর্বপ্রথম কত সালে বাজারে আসে। এটি সর্বপ্রথম বাজারে আসে উনিশশো তিয়াত্তর সালে এবং বর্তমানে বাংলাদেশে এর ব্যবহার নেই বলেই চলে। এখন আমরা জানব এর ওজন সম্পর্কে। এই কয়েনটির ওজন হলো একশো পঁয়তাল্লিশ গ্রাম আর ব্যাস হলো বাইশ মিলিমিটার এবং এই কয়েনগুলো স্টিল এর তৈরি। আপনাদের মাঝে অনেকেরই ভুল ধারণা আছে, অনেকেই বলে থাকেন এই কয়েনগুলো তামার তৈরি। আসলে এটি তামার তৈরি না, এটি হলো স্টিলের তৈরি। আপনাদের মাঝে আরও একটি ভুল ধারণা আছে যে এগুলো পাঁচ থেকে দশ হাজার টাকায় বিক্রি করা যায়। আসলে এটি সত্য নয়। তাই আমি আপনাদের জানাবো দু হাজার চব্বিশ সালে এর দাম কত। বাংলাদেশি এই পঞ্চাশ পয়সার দাম হলো একশো বিশ থেকে একশো সত্তর টাকা পর্যন্ত। আপনারা অবশ্যই বিক্রি করার ক্ষেত্রে দরদাম করে নেবেন আর বিক্রির জন্য অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। আমি যে দামটি বললাম আপনাদের ধারণা দেওয়ার জন্য এই দামটি বললাম, আর যদিও এর থেকে বেশি দামে বিক্রি করতে পারেন সেটি আপনাদের ব্যক্তিগত বিষয়। আমার মতে এগুলো বিক্রি না করে রেখে দেওয়া ভালো, ভবিষ্যতে এর দাম অনেক বেড়ে যাবে। আর চাইলে আপনারা বিক্রি করতে পারেন। এগুলো যতদিন থাকবে ততদিন আপনারা রেয়ার হতে থাকবে আর এর দাম বাড়তে থাকবে। আপনারা হয়তো অনেকেই জানেন যে জিনিসটা যত পুরাতন সে জিনিসটার মূল্য তত বেশি, তাই এগুলো রেখে দিলে আরও পুরাতন হবে এবং এগুলো ততই রেয়ার হবে ততই দাম বৃদ্ধি পাবে। তাই আপনাদের বলবো যেগুলো রেখে দেওয়াই ভালো। আর যদি চান বিক্রি করবেন তাহলে বিক্রি করতে পারেন, ফেসবুকে বিভিন্ন সাইট আছে, এগুলোর দাম ভালোই পাবেন এবং সেক্ষেত্রে সরাসরি বিক্রি করাই ভালো, কুরিয়ার মাধ্যমে বিক্রি না করাই ভালো, তাহলে প্রতারণার শিকার হবেন না। সরাসরি বিক্রি করাই সবথেকে উত্তম। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি করে শেয়ার করে দেবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।